নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও শুরু করছি আমার শ্বশুর বাড়ি থেকে। আর এটা ছিল সোমবারের ভিডিও, সোমবার সন্ধেবেলা। আমার শ্বশুর বাড়িতে ছিল কালী পুজো। পুজোটা ছিল 1 এপ্রিল। এটা ঠিক তার আগের দিন অর্থাৎ 31 মার্চের ভিডিও। সন্ধেবেলা এখন আমাদের ঠাকুরকে গহনা পরানো হবে, তো সেখান থেকেই আমি ভিডিওটা শুরু করলাম মায়ের মুখ দিয়ে। তো মাকে দেখিয়েই পুরো ভিডিও, যদিও আমার ভিডিও দিয়ে শুরু হয়েছে, বাট তারপরে যখন মাকে দেখালাম। এবার চলে এসেছি একদম পরের দিন সকালে। এখন পুজো বসবে ঠাকুরমশাই পুজোতে। আমি এদিকে আমাদের যে 28 প্রদীপের যে স্ট্যান্ডটা আছে সেটাতে তুলো আর তেল দিয়ে রেডি করছি। আর তার আগে ফল দিয়ে সমস্ত নৈবেদ্যের জন্য ফল কাটা হয়ে গেছে। আর দিদি এখানে সব ফুল জোগাড় করছে। এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, যিনি এখন তুলসী পাতা, বেলপাতা এগুলো মানে ঠিকঠাক করছেন। ভেতরে রয়েছে আমার আর এক ননদ, আর দিদি মানে এটাও কিন্তু আমার এক ননদ। যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা জানেন। আমার নিজের কোনো ননদ নেই, যা আছে সমস্ত মানে জেঠুর মেয়ে, জ্যাঠা শ্বশুরের মেয়ে আর কি। আর এই যে শাড়ি পরে যে ঘোরাঘুরি করছে সামনে, ইনি হচ্ছেন সম্পর্কে আমার ভাগনা বউ হয়, আমাদের পাশেই বাড়ি। সম্পর্ক বলতে গেলে এখন অনেক সম্পর্ক বোঝাতে হয়, তাই মানে সহজ কথায় বলতে গেলে এক সম্পর্কে ভাগনা বউ হয়। যাই হোক, এখন ঠাকুরমশাই ঘট ভরছেন। তো আমাদের ঘট গঙ্গা জলে ভরা হয়, তো সেটাই এখন করছেন ঠাকুরমশাই। আর মানে মায়ের সামনে যে ঘরটা থাকে সেটা গঙ্গা জল দিয়ে ভর্তি করে দিচ্ছেন। আর এদিকে মাকে পৈতে জড়ানো হয়ে গেছে। আর ওদিকে ওই যে বৌমা আমাদের, সে এখন জাগ প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে। পুজো শুরুর আগে এটা তো অবশ্যই দরকার। এখানে ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা সব কিছু জোগাড় হয়ে গেছে। আর এদিকে সমস্ত নৈবেদ্য কিন্তু মানে রেডি হয়ে গেছে একদম। আর এই নৈবেদ্যগুলো আমি এক এক করে সমস্ত তুলে রাখছি, কারণ আমি তো এগুলো কিছুই জানি না, পরবর্তীকালে আমাদের জানতে হবে, তার জন্য এগুলো সব ভিডিও করে রেখে দিচ্ছি। কারণ আমাদের যা মেমোরি, আজকে দেখলে কালকে ভুলে যাব, এরকম একটা ব্যাপার। আর এখন অবধি এই সব কিছু ও বাড়ির যে ননদ বা পিসি শাশুড়ি এনারাই সামলান, আগামী দিনে আমাদের সামলাতে হবে, সেই জন্য কিন্তু সমস্ত কিছু দেখে রাখছি। আর ওদিকে মা লক্ষ্মীকে পাতানো হয়েছে। এই সময় আমাদের কিন্তু মা লক্ষ্মীকেও বসানো হয় পুজোর সময়। তো তারপর এদিকে বাবা আর ও বাড়ির বড় ভাসুর মানে বড়দা যিনি আমাদের, তারা দুজনে গেছেন পুকুর থেকে দ্বার ঘট ভর্তি করতে। আর এদিকে কাঁসর বাজানোর দায়িত্ব দিয়েছে আমাদের যে জেঠুমনিকে। আমাদের যে কাঁসর বাজানোর কথা ছিল যার, সে আসতে পারেনি। তো সবাই মিলে ভাগযোগ করে বাজাচ্ছিল, কিন্তু এটা তো খুব সকালে, আর আমাদের পুজোটা হয় একদম সকালের দিকে। অন্যান্য জায়গায় হয়তো রাত্রে কালী পুজো হয়, কিন্তু আমাদের পুজো হয় সকালে, সকাল 6:30 7টা থেকে শুরু হয়ে যায়। কিন্তু তখনও সবাই তৈরি হতে পারেনি। যারা তৈরি হয়েছিল তার মধ্যে থেকেই জ্যাঠামণির হাতে ধরিয়ে দেওয়া হয়েছে এই কাঁসিটা। তো এখন ঘট ভরে বাবারা মানে মন্দিরের সামনে নিয়ে আসবে।
ওদিকটা কিছুটা সামলে দিয়ে আমি আবার চলে এসেছি বাড়িতে। এখন একটু রেডি হব, মানে শাড়িটা চেঞ্জ করব। সকালে একটা এমনি সিল্কের শাড়ি পরে চলে গিয়েছিলাম, অনেক ভোরবেলা গেছি জোগাড় করতে। আর এদিকে রান্নাবান্না চলছে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর কি রান্না হয়েছে সেগুলো পরে বলবো, যদিও আগেও বলেছি আমাদের প্রত্যেক বছর রান্নার মেনু কিন্তু কিছু চেঞ্জ হয় না, একই রকম থাকে। পরে লাঞ্চের সময় বাকি মেনুটা বলে দিচ্ছি। এখন এদিকে কিন্তু আমাদের পুজো শুরু হয়ে গেছে, আর ঠাকুরমশাই সমস্ত কিছু জোগাড় করে পুজো শুরু করে দিয়েছেন। আর এরই মধ্যে নারায়ণ এসে গেছে। নারায়ণ আনা নিয়ে আমাদের এবারে একটা খুব মানে অদ্ভুত কাণ্ড হয়েছিল, সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের <clears throat> যাই হোক, এই শাড়িটা আমি পরেছি, এই শাড়িটা মা আমাকে এবারে দিয়েছে কালী পুজোয় পরার জন্য, আমার মা। তো এখন মাকে সুরাপান করানো হচ্ছে, তো সেইটুকুটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এবার বলি আমাদের কি হয়েছিল এবারে নারায়ণ আনা নিয়ে। আমাদের যে পুরোহিত নিত্য পুজো করেন তারই কিন্তু নারায়ণ দেবার কথা, আর এই কালী পুজোটা অন্য ব্রাহ্মণ করেন। তো সকালবেলা হঠাৎ জানা যায় তার মা মারা গেছে। তো আমাদের মানে সেই মানে নারায়ণ কিভাবে আসবে, কোথা থেকে আসবে, সত্যি একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। তো সেই মুহূর্তে আমার দাদা, মানে আমাদের যে দাদা ভাসুর, তার এক বন্ধু উপস্থিত ছিল যিনি নিজে ব্রাহ্মণ। তো তিনি গিয়ে আবার সেই মানে নারায়ণ শিলা নিয়ে এসছেন। তো এটা একটা মানে বিরাট একটা ব্যাপার হয়েছিল। তো যাই হোক, তারপরে বলি হলো, বলিটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন আরতি শুরু হয়েছে, এদিকে 28 প্রদীপ জ্বেলে দেওয়া হয়েছে, মায়ের আরতি চলছে। এরপরই চলে গিয়েছিল দণ্ডি খাটবে যারা তারা। তো দণ্ডি খাটার মধ্যে এবারে দীপ একাই ছিল, তো ওই গেছে। আর আমাদের পুকুরটা ভীষণ বাজে, পুরো পাঁকে ভর্তি, পুকুর কাটানো হয় না বহু বছর ধরে। যেহেতু গ্রামের পুকুর, কেউ একা কেন করবে, কারুর তো পার্সোনাল নয়। আর গ্রামের পঞ্চায়েত যতক্ষণ না এসব কাজগুলো করবে ততক্ষণ তো হবে না। তো এখন ওই পুকুরেই যা হোক করে স্নান করে দীপ দণ্ডি খাটছে। আর আপনারা হয়তো ভাবছেন আমি তো এখানে, তাহলে আমার ভিডিও কে করছে? আমার ভিডিও করে দিচ্ছে রীতি। রীতিকে আপনারা আগের অনেক ভিডিওতেই দেখেছেন, ভাসুরের মেয়ে, মানে ওই জেঠুমনির আর কি ছেলের মেয়ে, মানে জেঠুমনির নাতনি। তো রীতি এখন ভিডিও সব করে দিচ্ছে। তো দণ্ডি কাটা হয়ে গেছে। দণ্ডি কাটা হয়ে যাওয়ার পর আমি এখানে বসেছি এখন ধুনো পোড়াতে। এটা কোনো মানসিকে ধুনো পোড়ানো নয়, মায়ের সামনে আমার বাড়ির একজনকে ধুনো পোড়াতেই হয়। তো সেই হিসেবে এতদিন ধরে মা জেঠিমারা করেছে, তারপরে ও বাড়ির যে আমার জায়েরা রয়েছে তারা করেছে। তো এবারে আমার বড় জায়ের কাল ওষুধ থাকার কারণে, মানে ওনার মা মারা গিয়েছিল, তার জন্য পোড়াতে পারেননি। আর এক বৌদিরও বিশেষ অসুবিধা থাকার জন্য পোড়াতে পারেননি। তো সেই জন্য বাড়ির ছোটো বউ হিসেবে আমি এইবার এই দায়িত্বটা পালন করেছি। তবে প্রথম প্রথম ধুনো পোড়ানোর আগে অবধি একটু ভয় পাচ্ছিলাম যে কি হবে, কখনো পোড়াইনি এরকমভাবে, দেখেছি কিন্তু যদি হাত থেকে পড়ে যায়, অনেকে অনেক রকম বলছিল যে পারবে তো হ্যান ত্যান, কিন্তু যখন পোড়াচ্ছিলাম একটা মনের মধ্যে অদ্ভুত শান্তি পাচ্ছিলাম। চেষ্টা করব পরের বার থেকেও পোড়ানোর, জানি না পারবো কি না বা মা আমাকে সেটুকু ক্ষমতা দেবেন কি না, তবে মন থেকে বলছি আজকে এই ধুনোটা পুড়িয়ে আমার মন থেকে একটা অদ্ভুত শান্তি পেয়েছি। আর যখন পোড়াচ্ছিলাম আমার কিন্তু একটুও ভয় লাগেনি, শুধু মাকে ডেকে গেছি যেন সুন্দরভাবে আমি এই কাজটা মায়ের সামনে, মানে কাজ নয়, মায়ের কাছে যে নিবেদন সেটা যেন করতে পারি। তো তারপরে অঞ্জলি দিয়ে আমরা এখন দুজনে যাচ্ছি টুকটাক ফটো তুলতে। ফটোগুলো আমার ফেসবুক প্রোফাইলে শেয়ার করেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা তো নিশ্চয়ই দেখেই নিয়েছেন ফটোগুলো, টুকটাক করে শেয়ার করেছি, পরে আরও শেয়ার করব। আর এটা হচ্ছে আমাদের বাড়িটা, এই বাড়িতে আমরা থাকি, আমি, দীপ, শ্বশুর শাশুড়ি, জ্যাঠমণি, মেজমা, দাদা, রীতি, আমাদের বাড়ি এটা। আর আমরা যদিও সবাই থাকি কলকাতায়, এখন ওই বাড়িতে বাবা মা আর জেঠুমণি আর মেজমা এরা চারজন ছাড়া কেউই থাকে না। তারপর শুরু হয়েছে হোম, হোম হলেই কিন্তু পুজোর শেষ।
তো হোম হয়ে যাওয়ার পর একদম চলে এসেছি খাবার এখানে। দু ব্যাচ কিন্তু খাওয়া হয়ে গেছে। ও এটা অনেকক্ষণ পরে আমি একটা ছোট্ট ক্লিপস নিয়েছিলাম। তো এবারে আমাদের চেয়ার টেবিলেরও ব্যবস্থা করা হয়েছিল সকলের খাওয়া দাওয়ার জন্য।
সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরাই বসে আছি, মানে পড়ে আছি। আমি, ওই ননদ, মানে ওই দিদিভাই, মেজো জেঠুর মেয়ে, আর তার ননদ এসেছিলো এবারে পুজোয়, সেই ননদ আর কি, তিনজনে মিলে এখন আমার ননদ আর তার ননদ এই নিয়ে এখন খেতে বসেছি। প্রথমে ছিল শুক্তো, তারপরে ডাল আর আলু পটলের তরকারি, তার সাথে ছিল মাছ, এমনি পোনা মাছের ঝাল ছিল, চিংড়ি মাছ ছিল, পোলাও ছিল, আর ছিল পনির। আমি সবকটার ভিডিও তুলতে পারিনি। এছাড়াও চাটনি, পাঁপড়, মিষ্টি, বোঁদে, পায়েস সব কিছুই ছিল। আর আমি খেয়েওছি কম, কারণ সব খাবার একবারে খেতেও পারি না, সারাদিন অত খাটাখাটনির পর আর খেতে পারি না। সন্ধ্যাবেলা বেগুনি ভাজা হয়েছিল, তার সাথে মুড়ি আর মিষ্টি বোঁদে তো ছিলই। মুড়ি টুড়ি খেয়ে আবার চলে এসেছি ঠাকুর দালানে। এখন সন্ধ্যা আরতি হচ্ছে। সন্ধ্যা আরতিতে আসলে সকালবেলা পুজোটা সবাই কিন্তু ভালোভাবে দেখতে পায় না, আর কারণ বিভিন্ন কাজের মধ্যে থাকে, লোকজনের নিমন্ত্রিত থাকে, সকলেই মানে খাবার খেতে আসে, এদিকে রান্নাবান্না চলে, একটা পুরো হচপচ হয়ে থাকে। কিন্তু সন্ধেবেলা বাড়ির প্রত্যেকে এখন ঠাকুর দালানে উপস্থিত এই সন্ধ্যা আরতি দেখার জন্য। আর এই সময় কিন্তু সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর বেশ অনেকক্ষণ ধরে সকলের মধ্যে গল্প হয়, একটা আলাদাই, মানে এই সময়টা খুব মজা হয় সকলের।
তো এখানেই মোটামুটি আরতি দেখতে দেখতে 9:30 10টা বেজেই যায়, কারণ আমাদের আরতি শুরুই হয় 8:30 8:45টার দিক করে। তো আরতি শেষ হওয়ার পর লুচি আর সন্দেশ দিয়ে সকলকে প্রসাদ দেওয়া হয়। তো সেই প্রসাদ প্রসাদ খেয়ে সবাই যে একটু গল্প করে আবার যে যার ঘরে চলে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাদ বাকি গল্প আবার পরের ভিডিওই হবে। আজকের মতো টাটা সকলকে।